আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আগামীকাল 12ই এপ্রিল, ঐতিহাসিক 12ই এপ্রিল বলবো, কারণ হলো যে আপনারা জানেন যে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের একটা প্রতিষ্ঠান এই long march for Gaza, মার্চ ফর গাজা নামে একটি প্রোগ্রামের আয়োজন করেছেন। এটা 12ই এপ্রিল বিকাল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ দিকে যাওয়ার কথা। এই অনুষ্ঠানকে ঘিরে নানান ধরনের আয়োজন হয়েছে এবং কি বাংলাদেশের ইসলামিক রাজনীতিবিদ, ব্যবসায়িক, সকল শ্রেণী পেশার স্কলার যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, সেলিব্রিটি যারা আছেন, তারা এই কালকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। প্রোগ্রামটা মূলত আপনারা জানেন যে প্যালেস্টাইনে ইসরায়েলি বিরুদ্ধে ইসরায়েল যেই নৃশংস হামলা চালিয়ে আসছে যুগের পর যুগ, বছরের পর বছর, সেটা গত দীর্ঘ 1.5-2 মাস যাবৎ চরম থেকে চরমতর পর্যায়ে পৌঁছেছে। তারই প্রতিবাদে আসলে এই বাংলাদেশের মতো এই ভূখণ্ডে থেকে ওই জায়গার জন্য ওইভাবে উল্লেখ করার মতো খুব বেশি কিছু করার আসলে আমাদের নেই। তারপরও আমরা একটা মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে আমাদের জায়গা থেকে আমরা আমাদের একটা তৎপরতা দেখাতে চাই সারা বিশ্বকে যে আমরা এই বিষয় নিয়ে উদ্বিগ্ন, এই বিষয়টা আমাদেরকে পীড়া দিচ্ছে। এই জন্যই আমাদের এই প্রোগ্রামে আমরা সকলে অংশগ্রহণ করতে চাই। এখানে বাংলাদেশের প্রায় সকল বিশিষ্টজনরা, সকল মত পথের মানুষ এখানে অংশগ্রহণ করবেন। আমি নিশ্চয়ই অংশগ্রহণ করব সশরীরে, আপনিও আসবেন নিশ্চয়ই। তবে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার ব্যাপারে এই আমাদের রাহাবাররা, আমাদের দিক নির্দেশকরা কিছু নির্দেশনা দিয়েছেন। আমি আপনাদেরকে দু একটা মোটামুটি 5টা নির্দেশনার বিষয় আমার কাছে আসছে। প্রথম নির্দেশনা হলো সহযোগিতাপূর্ণ স্বেচ্ছাসেবী মনোভাব রাখবো। অনুষ্ঠানটি আমার, একে সফল করার দায়িত্ব আমি পালন করব, এই সংকল্প নিয়ে ঘর থেকে বের হব। দ্বিতীয়ত হলো আসার পথ কিংবা মার্চ শেষে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশস্থলে আমরা নিজ দায়িত্বে পরিচ্ছন্ন রাখব। পানি, মাস্ক, ছাতা, ব্যক্তিগত টুকটাক খাবার, এগুলা নিজ দায়িত্বে নিজেরা নিজেদের মতো করে ব্যবস্থা করে যাব। যে কোনো পরিস্থিতিতে উত্তেজনা পরিহার করব, আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট হব। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি তৈরি হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্বেচ্ছাসেবক দলদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
4 নম্বরে, শান্তিপূর্ণ এই সমাবেশ কর্মসূচিতে এমন কোনো প্রদর্শনী করব না যা দেশের ভাবমূর্তি নষ্ট করে বা নষ্টের কারণ হতে পারে। কোনো দল বা গোষ্ঠীর প্রতীক এড়িয়ে সৃজনশীল ব্যানার, প্লেকার্ড বা প্যালেস্টাইন পতাকা আমরা ব্যবহার করব। 5 নম্বরে, জনগণের জানমালের ক্ষতি সাধনকে যারা প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহার করতে চায় তাদেরকে অবশ্যই ষড়যন্ত্রকারী হিসাবে চিহ্নিত করব। নিশ্চয়ই 5টা পয়েন্ট, রাহাবাররা যে 5টা পয়েন্ট দিলেন আপনারা এই 5টা পয়েন্ট বুঝতে পেরেছেন। আমরা খুবই নিরস্ত্র এবং অহিংস্র একটা প্রতিবাদ, সেখানে মিনিমাম আমাদের স্লোগান থাকবে আর প্লে কার্ড থাকবে। আমরা কোনোভাবেই অন্যের কোনো ক্ষতির কারণ হব না, পাশের বাইরের উপরে জুলুম করব না, মানে পুরা পরিবেশে আমরা যেন কেউ কারো উপরে চড়া না হই, কেউ কারো উপর উত্তেজনা বশত কারো উপরে এই মানে চড়াও হয়ে না যায়, কারো উপরে হামলা মামলা পর্যায়ে না যায়। সবাই সহনশীলতার পরিচয় দিয়ে এই প্রোগ্রাম শেষ করব। এবং আমি কিছু কথা বলে রাখি যে যে যেখান থেকে যাচ্ছি, যেই পর্যন্ত যাওয়া যায় সেখানেই বসে পড়ি, যেই পর্যন্ত যাওয়া যায় সেখানেই বসে পড়ি। জোরাজুরি করে, ঠেলাঠেলি করে, ধাক্কাধাক্কি করে একদম মূল মঞ্চের কাছে, মূল মেইন যে প্রোগ্রাম সেখানে যে যাওয়ার জন্য চেষ্টা করা বা জোর করা, এটা যেন না করি মোটামুটি। তবে সারা দেশের সকল ধরনের মানুষকে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাত পথ পেশার মানুষকে কালকের এই প্রোগ্রামে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলেই আসবেন, আমি নিশ্চয়ই থাকবো। আমার লাইভ থাকবে Shokolar Kotha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আমি সরাসরি লাইভে থাকবো এবং সরাসরি প্রোগ্রামে থাকবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।